শাকিব এবং বুবলী আবারও এক হচ্ছেন, এই নিউজ এখন পুরাতন, কিন্তু আসলে বিষয়টা কি আমরা জানবো আমাদের বাংলাদেশ ভিউর সঙ্গেই থাকুন। শাকিব এবং বুবলী, অপু বিশ্বাস, এই ট্রায়াঙ্গেলের প্রেম কিন্তু বেশ অনেক বছর ধরেই চলছে। আসলে শাকিব কার, বুবলির নাকি অপু বিশ্বাসের? এই প্রশ্ন সবার মাঝেই সবসময় ঘুরতে থাকে। আবার কখনো কখনো আমরা কিন্তু এমনও শুনি যে Shakib Khan নাকি অন্য আরেকজনকে বিয়ে করছেন। শাকিব মানেই কিন্তু একটা ভাইরাল ব্যাপার। শাকিবের নাম নিলেই কিংবা শাকিবের কাছাকাছি কেউ গেলেই যেন সে ভাইরাল হয়ে যায়। এখন কথা হচ্ছে যে আসলে বুবলী এবং Shakib Khan তারা ঘুরতে গেছেন, আর সঙ্গে রয়েছে তার পুত্র। তো এই ছোট পুত্রকে নিয়ে, অর্থাৎ বুবলির সন্তানকে নিয়ে Shakib Khan এবং বুবলী যে ঘুরতে গেছেন, সেখানে তারা এক হয়েছেন, এই কথাটি কিন্তু এখন সবাই নেটিজেনরা বিশেষ করে কেউ কেউ বলা বলি করছেন যে তাহলে অপু বিশ্বাসের আসলে কি হবে, তারপর বুবলির সাথে হয়তো Shakib Khan এক হয়ে গেছেন। এবং আমরা দেখেছি যে বুবলির হাত ধরে রীতিমতো Shakib Khan হচ্ছে হাঁটছেন, তারপর হচ্ছে ছবি তুলছেন এবং খুব তাদের রোমান্টিক কিছু ছবিও দেখা গেছে ফেসবুকে এবং বিভিন্ন ইউটিউবেও আমরা দেখেছি। তো এদিকে আবার অপু বিশ্বাসকে এসব নিয়ে প্রশ্ন করা হচ্ছে এবং তিনি বেশ বিব্রত হচ্ছেন এবং তিনি বিভিন্ন কমেন্ট করছেন। তো এখন কথা হচ্ছে যে আসলেই কি বুবলী এবং শাকিব এক হয়ে যাচ্ছেন আর অপু আলাদা হচ্ছেন? আসলে এটা এখনো আমরা ক্লিয়ার করে আপনাদেরকে এখনই বলতে পারছি না, তবে বলবো আমাদের সঙ্গে থাকুন। ব্যাপারটা হয়েছে কি যে বুবলির সাথে Shakib Khan তার সন্তানকে নিয়ে ঘুরতে গেছে। এর আগেও কিন্তু আমরা দেখেছি যে আব্রাহামকে নিয়ে, জয়কে নিয়ে কিন্তু Shakib Khan ঘুরতে গেছেন ইউএসএ তে, এবং তিনি ওখান থেকে এসেই কথা দিয়েছিলেন যে আমি আমার ছোট ছেলেকে নিয়েও সেখানে যাব এবং তার সুন্দর সুন্দর কিছু মেমোরি আমি যাতে তার মেমোরিতে থাকে সেটা চেষ্টা আমি করব। তিনি সেই কথা রেখেছেন। এখন ভাই আপনারা যে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে এটাকে মানে রস করে মজা করে ছড়াচ্ছেন, আসলে যত যাই হোক দিন শেষে তো বুবলী হচ্ছে তার সন্তানের মা এবং Shakib Khan পিতা। তো মা এবং পিতা তার সন্তানকে নিয়ে ঘুরতে গেছে, তারা তো স্বাভাবিকভাবেই একসাথে থাকবে, ঘুরবে এবং সন্তানকে যেহেতু সুন্দর একটি মুহূর্ত উপহার দিতে গিয়েছে সেখানে, সেখানে যে যেহেতু তারা আর ঝগড়া করবে না, তারা তো যে সেখানে একটা ফাইটিং মুড নিয়ে থাকবে না, অবশ্যই তারা সুন্দর কিছু মুহূর্ত, সুন্দর কিছু সময় সেখানে পাস করবেন, আর এটাই তো হওয়া উচিত।
এখন সেই সুন্দর সময় পাস করতে যেয়ে যদি তারা আসলেই এক হন, তাহলে আমার তো মনে হয় অ্যাপ্রিসিয়েট করা উচিত। আপনারা কি মনে করেন? তবে হ্যাঁ, এটাও ঠিক আছে যে অনেকেই মনে করেন যে অপু বিশ্বাসেরও তো একটি সন্তান আছে, তো অপু বিশ্বাসের সাথে কেন এক হলেন না Shakib Khan? আসলে এটা একেবারেই তার ব্যক্তিগত ব্যাপার। কারণ হচ্ছে শাকিব একজন মানুষ, সে শাকিব বুবলী কিংবা অপু বিশ্বাস যেই হোক না কেন, তারা জানেন যে আসলে দিন শেষে কার সাথে থাকলে তিনি ভালো থাকবেন, কার সাথে থাকলে তিনি খারাপ থাকবেন। তো এসব নানা বিচার বিবেচনা অনেক কিছু আছে। তো এসব চিন্তা করে যদি Shakib Khan অপুকে ফাইনালি অপুকে যদি অপুর সাথে ডিভোর্স হয়েছে সেটা আমরা অলরেডি জানি, কিন্তু এখানে আরেকটা কথা হচ্ছে যে বুবলির সাথে কিন্তু এখনো ফাইনালি ডিভোর্সের ব্যাপারে আমরা কিন্তু আসলে কোনো কিছুই এখনো জানি না। তো এখানে প্রশ্ন থেকেই যায় যে হচ্ছে অপুর সাথে নয় বরং বুবলির সাথেই একটা থাকার সম্ভাবনা শাকিব খানের বেশি। যতই Shakib Khan বুবলী এবং অপু বিশ্বাসকে অতীত বলুক, কিন্তু তারপরও বিভিন্ন সময় তাদের মন্তব্য, চুপ করে থাকা শাকিব খানের, এসব কিন্তু কিছুটা ইঙ্গিত দেয়। এবং সমীকরণও বলছে যে হয়তোবা হয়তোবা Shakib Khan বুবলির সাথে এক হয়ে যেতেও পারেন। কারণ আমরা ইতিমধ্যে এটাও দেখেছি যে বুবলী কিন্তু সাংবাদিকদেরকে বা বিভিন্ন জনকে যখন শাকিবের বিষয়ে কথা বলেছেন, কিন্তু তিনি অনেক ভেবে চিন্তে প্রশ্নের উত্তর দিয়েছেন এবং কখনোই শাকিবকে খুব বেশি ছোট করে তিনি কথা বলেননি এবং তিনি চেষ্টা করেছেন সম্পর্কটাকে আবারও এগিয়ে নিয়ে যাওয়ার, হয়তো এখনও চেষ্টা করছেন। তো দেখা যাক আসলে ফাইনালি Shakib Khan এবং বুবলী এক হচ্ছেন কিনা। তবে যেহেতু বুবলির একটি সন্তান আছে, সেহেতু বাবা মা এক হলেই আমাদের খুশি লাগবে। তারপরও আপনাদের মতামত কি, আসলে সত্যি কোনটা হলে ভালো হতো, Shakib Khan অপু বিশ্বাস নাকি Shakib Khan বুবলী? আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্তই।